দ্রব্যমূল্য লাগানহীন এই সিন্ডিকেটের কারণে।
অহন বর্তমানে উগ্গো বিশাল সিন্ডিকেট আছে, সিন্ডিকেট ইবার আল্লাহ বলি প্রতিটা জিনিস দাম বাড়ি যার গই। এই সিন্ডিকেট ইবা যদি ভাঙি দিতে হয়, সরকার আরো হমাইতে আইব।
নিত্য প্রয়োজনীয় জিনিস আঁরাত্তি লাগে, ইন লাগানহীন অই গিয়ে, যার কারণে আঁরা খুব কষ্টত আছি।
আঁরার এক্কান অনুরোধ বর্তমান সরকারের কাছে, চইলর দাম, তেলর দাম, বাজারের কিছু দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় জিনিসের দামমান যদি সিন্ডিকেট ভাঙ্গিয়রে যদি নিয়ন্ত্রণ গরি দেয়, আঁরা সবচাইতে সাধারণ জনগণ বেশি খুশি থাকিব।
এই বিষয়গান লইয়েনে কক্সবাজারের ক্রেতা সাধারণ কি হর তা আজিয়া জানি লইয়ুম। কালের কণ্ঠের নিয়মিত আয়োজন জনতার কণ্ঠে। সেডে অনরাও জানাইত ফারন অনরার নিরপেক্ষ ও স্বাধীন মতামত।
বাজারত সিন্ডিকেট বাড়ি গিয়ে, তাহলে সেনাবাহিনী অক্কলে সমাধান গরিত ফারিবো। বা তারা ভোক্তা অধিদপ্তর যারা আছে, তারা যদি তদারকি গরে, তারা চাইলে ইয়ান চেষ্টা গইল্লে তারা হমাইত ফারিবো। আর বর্তমানে যে জিনিসর দাম বাড়া 50 টিকা যে জিনিস বর্তমানে, তাহলে আঁরা মনে গরন তারা যদি চেষ্টা গইল্লে এখন দর 30 টিয়া দি ফাইয়ুম, এখন 100 টিয়া 80 টিয়া দি ফাইয়ুম, 70 টিয়া দি ফাইয়ুম।
আসলে আঁরা সাধারণ যে মানুষ আছি, খেটে খাওয়া মানুষ অইতে ধরি, মনে গরন ব্যবসায়ী অইতে ধরি, যিয়ান আঁরা কিনিতো যাই ইয়ানতে মানে কি আঁরা বাধার সম্মুখীন অই। যার হারন অইলদে বাজারর সিন্ডিকেটটা এন গিয়ে, আঁরা তেল হন, চইল হন, পিঁয়াজ হন, মানে নিত্য প্রয়োজনীয় জিনিস আঁরাত্তি লাগে, ইন লাগানহীন অই গিয়ে, যার হারণে আঁরা খুব হষ্টত আছি। হষ্টগান বুঝাই ফাইজ্জুম একমাত্র সরকাররে। সরকার যদি আঁরার প্রতি, আঁরার যে আশা আকাঙ্ক্ষা আছে যে সরকারের প্রতি, যে তারা সিন্ডিকেটটান ভাঙি দিলে আঁরা সাধারণ মানুষ খুব কেনাকাটা গরিয়েরে শান্তি ফাইয়ুম। আর নইলে আঁরা কি মানসিকভাবে হষ্টত আছি, দ্রব্যমূল্য লাগানহীন এই সিন্ডিকেটের হারণে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আর কক্সবাজার মাঝে যিবা অনর বাজার সিন্ডিকেট আছে, ওরা তো আগের চেয়ে মানে ওরা যদি একটু হমাই সময় লয়, ওরা তো অনর যদি তারা তো আর হমাই সময় কিছু লই ফারি, তাহলে আর এনতে অনর আর হম দি বেচি ফাইজ্জুম। তারার সিন্ডিকেট তো ভাঙি দিতে ফরিবো। তারার মানে দাম রেট হমাই পেলে আর তো ব্যবস্থা লওয়া ফরিবো। বাজারের মধ্যে অনর সিন্ডিকেট বাড়ি গিয়ে, আগে যিবা আঁরা রেট দিয়ে মাল আনতাম, ইবার চেয়ে আঁরা তখন সাশ্রয় ফাইর, হম রেট আনিত পারির। আঁরা রেস্টুরেন্টের মালিক অনর যা ফারি, মানুষ তো হমাই সময় লই বেচির। তরকারি আগের চেয়ে দাম হমে, মাছ টাছ বাজার মধ্যে আগের চেয়ে আঁরা সুবিধা গরি কিনিত পারির। অনেক কারণে যাই না, আঁরা রেস্টুরেন্টের মধ্যে একটা হম রেটে বেচি পারির।
বাংলাদেশত 5 আগস্ট আগে কক্সবাজারত নয়, পুরা বাংলাদেশত মাঝে প্রতিটা নিত্য প্রয়োজনীয় জিনিস দাম বাড়াইছিল। 5 আগস্টর পরপর অন্তর্বর্তীকালীন সরকার আস্তে আস্তে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হমাই। অহন বর্তমানে উগ্গো বিশাল সিন্ডিকেট আছে, সিন্ডিকেট ইবার আল্লাহ বলিয়রে প্রতিটা জিনিস দাম বাড়ি যার গই। এই সিন্ডিকেট ইবা যদি ভাঙি দিতে হয়, সরকার আরো হমাইতে আইবো। বর্তমানে কিন্তু চইল আর তেল বেশি বাড়াইন। যারা দরিদ্র ফ্যামিলি আছে, ইতারা তো হষ্ট বিষ্ট গরি হাইত ফারের। যারা নিম্ন ফ্যামিলির মানুষ আছে, ইতারা কিন্তু এক বেলা হাইলে আর বেলা হাইত ন ফারের। সরকারর পক্ষত্তি ইন যদি সিন্ডিকেট ভাঙি দিবল্লা যদি পদক্ষেপ লয়, তইলে একেবারে সীমিতভাবে থাকিবো বুলি আঁই আশাবাদী।
সবচাইতে বেশি মাঝখানত তো বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার ওই যে কিছু দ্রব্যমূল্য স্থির রাখিল, এখন আবার দেখি দে ধাপে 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 আবার উঠি যার দ্রব্যমূল্য। তারপরে এদে আরেকখান যে সবচাইতে বেশি এদে চইল আর তেলর বাজারগুয়া সিন্ডিকেট ভাঙি ন ফারের। ইবে এদে বেশি দ্রব্যমূল্যর দাম মান দিন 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 বাড়ি যার গই। সাধারণ মানুষ রোজ ইনকাম গরে দে 500 তে 600। এখন এক ফ্যামিলির মাঝে আছে দে চাইর হইতে পাঁচজন। পাঁচজনর মাঝে যদি চইল লাগে দে 5 কেজি, তো 600 টিয়া ইনকাম গরি চইলর টিয়া আই যার গই, চাউলর টিয়া আই যার গই, 5 কেজি চইলর টিয়া আই যার গই 600 টিয়া। তো অন্য বাজার সামগ্রী কিভাবে কিনের? তো আঁরার এক্কান অনুরোধ বর্তমান সরকারর হাছে, চইলর দাম, তেলর দাম, বাজারর কিছু দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় জিনিসর দাম মান যদি সিন্ডিকেট ভাঙ্গিয়রে যদি নিয়ন্ত্রণ গরি দেয়, আঁরা সবচাইতে সাধারণ জনগণ বেশি খুশি থাকিব।